আহলে হাদিসের ইতিহাস বিষয়ে আমার সামনে তিনটা বই আছে। ডক্টর আসাদুল্লাহ আল গালিবের আহলে হাদিস আন্দোলন, হাফেজ মোহাম্মদ আইয়ুব রচিত আহলে হাদিসদের পরিচয়, ইতিহাস এবং মাযহাব প্রসঙ্গ, আল ইসলাহ প্রকাশনী থেকে প্রকাশিত। ডক্টর আসাদুল্লাহ আল গালেব একথা প্রমাণ করতে গিয়ে যে আহলে হাদিস এই দলটা নতুন সৃষ্ট নয়, বরং এই দলের অস্তিত্ব সাহাবা যুগ থেকে আছে, একথা প্রমাণ করার জন্য ডক্টর আসাদুল্লাহ আল গালেব, হাফেজ মোহাম্মদ আইয়ুব সহ সকলেই, পাকিস্তানের বদিউদ্দিন রাশেদি সকলেই এক নাম্বারে যে দলিলটা পেশ করেছেন, এক নাম্বারে এই হাদিসে ডক্টর আসাদুল্লাহ আল গালেব 9টি ভুল করেছেন, 9টি ভুল করেছেন, যার মধ্যে কোনোটা জালিয়াতি, কোনোটা ধোকা, কোনোটা প্রতারণা। কিতাব আমাদের সামনে আছে আল ইসাবা ফি তাময়িজ সাহাবা। সে কিতাব হলো জাহাবি রহমতুল্লাহ লেখা সিয়ারু আলামিন নুবালা। দেখুন, আমার কথা বিশ্বাস না হলে খতিবে বাগদাদির জাহাবি রহমতুল্লাহ আলাইহির যে তাজকিরাতুল হুফাজের, তিনি তার বইয়ে দেখুন, হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ কিতাব, একথা নেই ওয়া আনতুম আহলুল হাদিসি বাদানা, তোমরাই আমাদের পরবর্তী আহলে হাদিস, এই কথাটা নেই। যে কথা দিয়ে গালেব সাহেব আহলেল হাদিসের ইতিহাস প্রমাণ করবেন, এই কথা এখানে নেই। ডক্টর আসাদুল্লাহ আল গালেব সাহেব এর পরে আহলে হাদিস ইতিহাস প্রমাণ করার জন্য তার আহলে হাদিস আন্দোলন বইয়ে যতগুলো দলিল এর পরে উল্লেখ করেছেন, আমার ক্ষুদ্র গবেষণায় এর কোনোটাই দলিল হওয়ার অধিকার রাখে না, এবং যাতে ধরা না পড়ে যান এর জন্য সর্বোচ্চ চেষ্টা তিনি করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, তিনি এখানে ধরা পড়ে গেছেন।